চেহারার উজ্জ্বলতা বাড়াতে শুধুমাত্র এক গ্লাস পান করুন সকালবেলা। আপনার কালো চেহারা হবে ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনি আপনার শরীরের কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করবেন এবং আপনার শরীরের কালচে রঙকে কিভাবে উজ্জ্বল করে তুলবেন। আজ আমরা একটি ড্রিঙ্কস তৈরি করব যা খুবই সস্তা এবং হাতের কাছে থাকা উপাদান দিয়েই তৈরি করা যায়। এই পানীয়টি শুধু আপনার শরীরের উজ্জ্বলতাই বৃদ্ধি করবে না, এটি আপনার শরীরের খারাপ টক্সিন থেকে আপনাকে রক্ষা করবে, আপনার রক্তকে পিউরিফাই করে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জেনে নেই কিভাবে আপনারা ড্রিঙ্কস তৈরি করবেন এবং কি নিয়মে এই পানীয় আপনি সেবন করবেন। সবকিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই ভিডিও দেখার পর আপনার যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। এই পানীয়টি তৈরির জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন পালং শাক। পালং শাক অনেক সহজেই বাজারে পাওয়া যায় এবং দামও অনেক কম। পালং শাকে থাকা ভিটামিন ই চেহারার উজ্জ্বলতা বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে। আরও রয়েছে ভিটামিন সি, যা চেহারার কোষগুলোকে রিজেনারেট করে। পালং শাকে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এছাড়াও পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল, যা আমাদের ত্বকের জন্য খুবই স্বাস্থ্যকর। আপনি পালং শাককে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন এবং 20 গ্রাম পালং শাক নিন, এর বেশি পালং শাক নেবেন না। পরের উপাদানটি হলো ফানেল সিড বা মৌরি দানা। এই উপাদানটি আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং আপনার রক্তকে সম্পূর্ণভাবে পিউরিফাই করে তুলবে। এরপরে আপনার 2 গ্লাস বিশুদ্ধ পানির দরকার হবে। আপনি একটি পাত্র নিয়ে নিন এবং 2 গ্লাস পানি সম্পূর্ণ ঢেলে দিন। এরপর 20 গ্রাম পালং শাক দিয়ে দিন এবং 2 চামচ মৌরি দানা দিন। এই উপাদানগুলোকে ভালোভাবে আগুনের তাপে উত্তপ্ত করুন যতক্ষণ পর্যন্ত 2 গ্লাস পানি 1 গ্লাস পানিতে পরিণত না হয়ে যায়। এই পানীয়টি শুধুমাত্র আপনার চেহারাকে উজ্জ্বল করবে না, আপনার মস্তিষ্ক এবং খাদ্য পাচন প্রক্রিয়াকে বুস্ট করবে। এরপর 1 গ্লাস পরিমাণ হয়ে গেলে পানি ঠান্ডা করে 1 চামচ মধু মিশিয়ে সেবন করুন। এটির সেবন আপনি শুধুমাত্র সকালবেলায় করবেন। এই পানীয় নিয়মিত খাবার ফলে আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার শরীরের রক্ত পিউরিফাই করে পরিশুদ্ধ করে তুলবে। তো কেমন ছিল আজকের ভিডিও? যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এই পানীয়টির ফিডব্যাক। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।